এই যে তিনটা 900, অরিজিনাল এক্সপোর্টের।
অরিজিনাল এক্সপোর্টেড,
আমি চ্যালেঞ্জ করে বলবো, যদি কোনো ভাই বলতে পারে এটা লোকাল, তাহলে 10 পিস টি শার্ট গিফট করবো। আর যদি এক্সপোর্ট হয় তাহলে আমাকে 10 পিস সে টি শার্ট কিনে দিলেই হবে। এই যে
একেবারে অরিজিনাল এক্সপোর্ট,
অরিজিনাল এক্সপোর্টের ভাই দেখাচ্ছি আমি প্রথম বিগ সাইজ আগে দেখাচ্ছি, কারণ অনেক ভাইরা বলে যে ভাই আপনি বিগ সাইজগুলো তো আমরা অনেক লাস্টে পাই না খুঁজে, সেই কারণে বিগ সাইজগুলো আগে দেখাচ্ছি। এই যে এটার পিছনে অ্যাপ্লিক আছে, আপনি যে কোনো তিনটা পেয়ে যাবেন মাত্র 900 টাকার মধ্যে। দেখেন আমি সব এক্সপোর্টের টি শার্টগুলো দেখাচ্ছি, এগুলো খুবই চমৎকার এবং খুবই ইউনিক। আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন ভাই, চ্যালেঞ্জ করে বলবো। কারণ আমাদের বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে অনেক ভাইরা আছে বিগ সাইজ টি শার্ট বিছায়, কিন্তু টি শার্টগুলো তারা পরতে পারে না। আচ্ছা, এগুলো হলো এক্সেল, এক্সেল, হ্যাঁ, যে কোনো তিনটা নেবেন মাত্র 900 টাকায়।
এক্সেল।
এই যে পিছনে অ্যাপ্লিক আছে। আমি যে টি শার্টগুলো দেখাচ্ছি আমি চ্যালেঞ্জ করে বলবো কেউ দেখাতে পারবে না, চ্যালেঞ্জ অফার। এই যে অনেক কালেকশন আছে ভাই, ভিডিওটা অনেক বড় হবে মনে হচ্ছে, তবে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর দয়া করে আমাদের যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই যে যে কোনো তিনটা আপনি পেয়ে যাবেন মাত্র 900 টাকার মধ্যে। এই দেখেন সব কিন্তু আপনার বিভিন্ন ব্র্যান্ডের আছে এখানে, আমি কিন্তু অনেকগুলো নাম বলতে পারছি না। এই যে সব এক্সপোর্ট, এগুলো আপনি তিনটা পেয়ে যাবেন মাত্র 900 টাকায়। এই যে আমরা ডিসপ্লে আবার একটু পরে দেখাই। আচ্ছা, এখন আমরা এগুলো দেখাবো। তিনটা নেবেন আপনি মাত্র 900 টাকায়। এই যে যাদের এল সাইজ লাগবে এল সাইজ নিয়ে নেবেন। এই যে খুবই আনকমন, আর এগুলো কিন্তু কমন না যে আপনাকে আমি দ্বিতীয়বার আবার দিতে পারবো। এগুলো দেখা যায় এক্সপোর্টের অনেক সময় আপনার এক পিস আনকমন থাকে, কোনোটা দুই পিস থাকে, এইভাবে আর কি আমাদের সেল করতে হয়। এই যে সেই কারণে আমরা ভিডিওতে সবগুলো দেখিয়ে দিই যে আমাদের কাছে কি কি আছে। আপনি যে কোনো তিনটা পেয়ে যাবেন মাত্র 900 টাকার মধ্যে। দেখেন পিছনে অ্যাপ্লিক আছে, খুবই চমৎকার এবং কাপড় খুবই চমৎকার, ফিনিশিং লেভেল টেলিপ দেখতে বুঝতে পারবেন যেটা এক্সপোর্ট কিনা। এই যে অনেকগুলো লেভেলের আছে, আপনারা তিনটা পেয়ে যাবেন মাত্র 900 টাকার মধ্যে। তাহলে আমরা আরও কালেকশন দেখাচ্ছি, আপনারা একটু অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ইউজ পরিমাণ আপনাদের টি শার্ট পছন্দ হবে। যে কোনো তিনটা পেয়ে যাবেন মাত্র 900 টাকার মধ্যে। দেখেন অরিজিনাল এক্সপোর্ট, এই যে অল ওভার প্রিন্ট, যে কোনো তিনটা নিয়ে নেবেন মাত্র 900 টাকার মধ্যে। আমি কালেকশনগুলো দেখাচ্ছি, দয়া করে দুরন্ত স্ক্রিনশট দিবেন, দেখা যায় লেট করলে ভাইয়া আপনাদের কালেকশনগুলো দিতে পারি না। এই যে যে কোনো তিনটা পেয়ে যাবেন আপনি মাত্র 900 টাকায়। আমরা কালেকশনগুলো দেখাচ্ছি, ইউজ পরিমাণ কালেকশন আছে ভাই।
এখানে সাদা কিছু টি শার্ট আছে, খুবই চমৎকার কাপড় কোয়ালিটি। আমি চ্যালেঞ্জ করে বলবো, লোকাল আপনারা 4টা 5টা না নিয়ে এগুলো তিনটা নেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন ভাই, রাফ অ্যান্ড টাফ, কারণ এগুলো একটু লুচি সম্বন্ধ জিনিস। দেখেন যে কোনো প্যান্টের সাথে পরবেন, তিনটা পেয়ে যাবেন মাত্র ৯০০ টাকার মধ্যে। এই দেখেন পিছনে অ্যাপ্লিকটা দেখেন, এক্সপোর্ট কোয়ালিটি দেখাচ্ছি, যে কোনো তিনটা মাত্র ৯০০ টাকা। আপনাদের দুরন্ত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এগুলো আপনারা অনেক ভাইয়েরা খুঁজেন কিন্তু পান না, একমাত্র বাংলাদেশ কালেকশনে পাবেন কিছু ইউনিক কালেকশন। আমরা কিন্তু সবসময় থাকি একটু আনকমন নিয়ে। এই দেখেন যে কোনো তিনটা আপনি নিয়ে নেবেন মাত্র ৯০০ টাকার মধ্যে। যার বড় সাইজ লাগবে অবশ্যই অর্ডার কনফার্ম করবেন তাড়াতাড়ি। এই যে যে কোনো তিনটা মাত্র ৯০০ টাকায়। দেখেন আমরা সব কালেকশন দেখিয়ে দিচ্ছি কি কি আছে এটার মধ্যে। যে কোনো তিনটা পেয়ে যাবেন মাত্র ৯০০ টাকায়। তো দুরন্ত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমার ভাইয়েরা, যার যত পিস লাগে। তিনটা মাত্র ৯০০ টাকায়। এই যে
হিউজ পরিমাণ কালেকশন আছে।
ইউজ পরিমাণ ভাই, ইউজ পরিমাণ। আমি যে ভিডিওটা অবশ্য টি শার্টগুলো দেখাচ্ছি, আপনার কিরকম মনে হয় এগুলো কিন্তু অনেক ডিফারেন্স আছে, কোনোটার সাথে কোনোটা মিলবে না।
হ্যাঁ অবশ্যই।
আমি এক্সপোর্ট কোয়ালিটি কি কি আছে আমি আজকে সব দেখিয়ে দিচ্ছি, কারণ সবার ভিতরে একটা ই থাকবে যে না আসলে ভাই তো সব কিছু খুলে মেলে দেখিয়ে দেয়, এটার ভিতরে কি আছে আমি দেখিয়ে দিচ্ছি। যে কোনো তিনটা পেয়ে যাবেন মাত্র ৯০০ টাকার মধ্যে। আমাদের এখানে কিছু টি শার্ট আছে ভাইয়া, যেগুলো অনেক ভাইয়েরা আছে নামাজের জন্য নিতে পারেন, নামাজও পড়তে পারবেন, দেখা যায় কোনো ছবি নেই। এই যে যে কোনো তিনটা পেয়ে যাবেন যার যে সাইজ লাগে। তবে বিগ সাইজগুলো অবশ্য যাদের লাগবে একটু দুরন্ত স্ক্রিনশট দিবেন, চলে যাবে আপনার পছন্দের টি শার্ট আপনার কাছে। একবার তিনটা নিয়ে দেখেন ভাই, আপনি ফিরা আবার অর্ডার অবশ্যই করবেন যে এই কালেকশনগুলো আছে কি না। এই যে এই ভিডিওতে আমরা সব দেখিয়ে দিচ্ছি, কারণ অনেক কাস্টমার বলে ভাই সব কালেকশন তো দেখার নেই। এই যে আমাদের যা দেখাবো সব একটু ইউনিক থাকবে, যে কোনো তিনটা ৯০০ টাকায়। এই যে খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই, আজকে কালেকশন দেখাচ্ছি কিন্তু অনেক। এই যে এখন চলে যাব আমরা স্মল মিডিয়ামের দিকে। দেখেন কোয়ালিটিগুলো দেখাচ্ছি, যে কোনো তিনটা পেয়ে যাবেন মাত্র ৯০০ টাকার মধ্যে। এই যে ভাইয়া খুবই চমৎকার কাপড়, এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন। এই যে কোয়ালিটিগুলো দেখাচ্ছি, যে কোনো তিনটা পেয়ে যাবেন মাত্র ৯০০ টাকায়। দুরন্ত স্ক্রিনশট দিবেন, চলে যাবে আপনার পছন্দের টি শার্ট আপনার কাছে। দেখেন কালেকশনগুলো দেখাচ্ছি, পিছনেও অ্যাপ্লিক আছে। আমার মনে হয় না সুফিয়ান ভাই এত যে কালেকশন দেখাইছি কোথাও আছে কিনা বা আপনি দেখছেন কিনা। যে কোনো তিনটা পেয়ে যাবেন মাত্র ৯০০ টাকার মধ্যে।
এই খুব সুন্দর,
চমৎকার চমৎকার কালেকশন, তিনটা 900,
তিনটা ৯০০ টাকা,
900 টাকায়। এই যে যে কোনো তিনটা মাত্র 900 টাকা পাবেন। পিছনে হালকা অ্যাপ্লিক আছে। দেখেন কালেকশনগুলো দেখাচ্ছি, যতগুলো কালেকশন দেখাইছি আমার মনে হয় না কেউ দেখাতে পারবে, চ্যালেঞ্জ করে বলবো। যে কোনো তিনটা পেয়ে যাবেন মাত্র 900 টাকার মধ্যে। কালেকশন আছে ভাই, চমৎকার চমৎকার কালেকশন আছে। এই যে ইউজ পরিমাণ ভাই, ইউজ।
হিউজ পরিমাণ কালেকশন। হ্যাঁ, তিনটা ৯০০,
তিনটা 900। এই যে
অনেক অনেক। এটা হচ্ছে ইউএস পোলো,
অনেক ব্র্যান্ডের আছে, আমি তো ব্র্যান্ডের অনেকগুলো নাম দেখাতে পারছি না। দেখেন তিনটা 900 টাকায়, খুবই চমৎকার চমৎকার কালেকশন।
তিনটা ৯০০ টাকা।
এটা অ্যাশ কালারের মধ্যে অনেক কালার আছে, অনেক। আজকে প্রায় অনেক কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যেটার পিছনে অ্যাপ্লিক আছে, যে কোনো তিনটা পেয়ে যাবেন মাত্র 900 টাকার মধ্যে। সে আবার অরিজিনাল এক্সপোর্ট ভাই। এই যে যা কালেকশন দেখাইছি ইউজ পরিমাণ ভাই, এত মাল দেখানো সম্ভব নাই, যেখানে আরও আছে।
ওকে,
যার যে কালারটা লাগে যে কোনো তিনটা নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে। দেখেন চমৎকার চমৎকার কালেকশন আছে।
মাত্র ৯০০ টাকা।
হ্যাঁ, আর এখানে ডোপ শোল্ডার আছে, ডোপ শোল্ডার কালারগুলো একটু এইভাবে দেখেন।
আচ্ছা।
যে কোনো তিনটা পেয়ে যাবেন মাত্র 900 টাকার মধ্যে। এই ছিল আজকে আমাদের ভিডিও এক্সপোর্টের কালেকশন। অরিজিনাল এক্সপোর্টের যেগুলো আপনারা চান সেগুলো আজকে আমরা নিয়ে আসছি গরমের জন্য। এগুলো গরমে পরে খুবই আরাম। তবে চ্যালেঞ্জ অফার, অবশ্যই আপনারা চ্যালেঞ্জটি গ্রহণ করবেন। যে কোনো তিনটা মাত্র 900 টাকা।